হত্যা লুটপাটকারীদের শাস্তির আওতায় নিয়ে আসা। বরং আমরা দেখেছি যে সরকারের থেকে দল গঠন করা হয়েছে, সেখান থেকে এসে সেই দলের আহ্বায়ক হয়েছেন। এই যে প্রত্যেকটা দেশে দেখবেন যে অভ্যুত্থান, অভ্যুত্থানের পরে যারা বিপ্লবী সরকার বা জাতীয় সরকার গঠন করতে পেরেছে অভ্যুত্থানে অংশগ্রহণ সকল শক্তিকে নিয়ে, তারাই কিন্তু সফল হয়েছে। এবং যারা এটা করতে পারে নাই তাদের উপরে কিন্তু জাতীয় আন্তর্জাতিক অনেক অপশক্তি ভর করেছে। এবং একটা পর্যায়ে হ্যাঁ, যেমন সিরিয়া, লেবানন, লিবিয়া, এই সমস্ত দেশের কথা যদি বলি, একটা আপনার মিয়ানমার, এই সমস্ত দেশের কথা যদি বলি, দেখেন এগুলো কিন্তু দৃষ্টান্ত, তারা কিন্তু আর সাকসেস হইতে পারে না, দেশের স্থিতিশীলতা নিয়ে আসতে পারে নাই। তা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের দেশটাকেও এক ষড়যন্ত্রকারীরা পরিকল্পিতভাবে এই সেই দিকে নিয়ে যাচ্ছে। এবং জুলাই অভ্যুত্থানের যেই তরুণরা আছে, সেই তরুণদের ভিতরে যখন ঐক্য থাকবে, একতা থাকবে, সেখানে বিভেদের এখন বিভেদ দানা বাঁধছে, হিংসা বিদ্বেষ দানা বাঁধছে। এইটার দায়টা আসলে কার? এটার দায় অবশ্যই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে নিতে হবে। আমরা অসংখ্যবার আহ্বান জানিয়েছি যে আপনি তরুণদেরকে ডাকুন। আপনি তো বলছেন যে এই তরুণ ছাত্ররা আপনার নিয়োগকর্তা, জনতা আপনার নিয়োগকর্তা। তা তরুণরা যে বুলেটের সামনে বুক পেতে দিল, এই আঠারো থেকে চব্বিশ পর্যন্ত এই অভ্যুত্থান সৃষ্টি করলো, বাংলাদেশের পটভূমি সৃষ্টি করলো, তা তরুণরা কেমন বাংলাদেশ চায় আপনি কার কাছে শুনে বুঝবেন? আপনি কি কেবলমাত্র গুটি কয়েক সমন্বয়কের কাছ থেকে শুনেই বুঝবেন তরুণরা কেমন বাংলাদেশ চায়? না, আপনাকে প্রত্যেকটা রাজনৈতিক ছাত্র সংগঠন থেকে শুরু করে আরও যে তরুণরা আছেন, যাদের অপিনিয়ন আছে, মতামত আছে, তাদের কাছ থেকে সেটা শুনতে হবে। কেবলমাত্র এই বৈষম্য বিরোধী সমন্বয়ক, গুটি কয়েক সমন্বয়ক ছাড়া আমি দেখি নাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টারা পাঁচ আগস্টের পরপরই কাউকে ডেকেছেন, কারোর সাথে কথা বলেছেন, কারো মতামত নিয়েছেন। এটা তো আমাদের প্রত্যাশা থাকতেই পারে যে যিনি এই অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন, যার প্রতি আমরা আস্থা রাখছি, ভরসা রাখছি, স্বপ্ন দেখছি যাকে নিয়ে, ওনাকে আমরা এক নজর সরাসরি দেখবো না, আমাদের মনের কথা খুলে ওনাকে আমরা একবার বলবো না? কিন্তু সেই সুযোগটা আমরা পাই নাই। আমাদেরকে একটা নির্দিষ্ট গোষ্ঠী সেই সুযোগটা করতে দেয় নাই। তারাই মূলত জুলাই গাদ্দার, তারাই মূলত এই বাংলাদেশে এই বিভেদ, বিভাজন এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দদের ভিতরে হিংসা বিদ্বেষ তৈরি করছে, যার কারণে লাভবান হবে ষড়যন্ত্রকারীরা, যারা ওত পেতে আছে বিশৃঙ্খলা তৈরি করার জন্য, কু করার জন্য, যার কারণে লাভবান হবে পতিত সেই শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং অভ্যুত্থানের সময় তাকে।
জুলাই সনদ নিয়ে আপনার কোনো কথা আছে?